দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামি ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এখানে কিন্তু একটা পাকড়া দেখতেছি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। কি আপনি কি দাম বললেন?
দাম আমি বলছি বা 30,000 বলছি।
কত বললেন বলেন তো? 30,000। আপনি কত চাইছেন? 42। আচ্ছা, এ পর্যন্ত বাজারে কত দাম বলে বলেন তো?
39।
হ্যাঁ, 39।
39।
মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু। যে 39,000 টাকা বলে কিন্তু, এটা কিন্তু শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাছুর, 39,000 টাকা বলে। এইটা বয়স কেমন আসবে? বয়স 4 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, এ কত হলে দিবেন? কত কত হলে দিবেন? 41। আচ্ছা, 41,000 টাকা হলে বিক্রি করবে এইটা দর্শক। এইটা রানীগঞ্জ হাটে। আর আমরা একটু এই পাশে চলে যাব। আর আমরা এই পাশেও দেখতেছি একটা বেশ সুন্দর সাইজের কিন্তু ষাঁড় বাছুর। হ্যাঁ রাব্বি, কি খবর তোমার? ভালো আছো না? হাটে কেন?
হাটে আইছি আজকে গরু নিয়ে আইছি।
গরু কয়টা আছে?
গরু আছে তিনটা, আর এইটা দাম বলতাছি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এটা কত বললে তুমি বলো তো? 34,000। মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কিন্তু 34,000 টাকা দাম বলে কিন্তু। 3.5 থেকে 4 মাস এরকম বয়স আসবে না? আচ্ছা, এইটা উনি কত চায়?
38।
38। আচ্ছা, তোমার গরু কই? চলো তো দেখি একটু। তাহলে রাব্বি, এগুলাই তোমার গরু? আচ্ছা, তো এগুলা কি বকনা না ষাঁড় বাছুর? বকনা। আচ্ছা, তুমি তো বকনা বাছুরের ব্যবসা করো।
ষাঁড় বাচ্চা ওটা নিতে চাইছিলাম, আমার বাসায় ওই রকম একটা ষাঁড় বাচ্চা আছে, ওটার সঙ্গে জোড়া করার জন্য
ওই রকম আছে একটা, ওইটা নিয়ে যায় জোড়া দিয়ে হাটে বিক্রি করবা।
হাটে বিক্রি করি।
আচ্ছা, তাহলে এই বকনাটার দাম কত? এই বকনাটা, এইটা ক্রস, এটার দাম কত?
দাম চা
চাওয়া দাম 32। আচ্ছা, এটা কত হলে দিবা তুমি বলো?
27 হলে দেবো।
এটা 27। আচ্ছা, তাহলে এটা 27,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? বয়স 3.5 থেকে 4 মাস এর মধ্যে বয়স আসতে পারে না?
বয়স 3.5 থেকে 4।
আচ্ছা, এটা তাহলে 27। এটা বকনা। আর এগুলা এগুলা
এটাও একই দাম।
এটাও 27।
এটা 27,000। এইটাও একটা বকনা বাছুর, এটা 27,000 টাকা হলে রাব্বি কিন্তু বিক্রি করবে।
পার্সেন্ট কম আছে,
পার্সেন্ট কম আছে না? গলা কম্বল ভালো, এটা
গলা কম্বল দেখ না, আমি কম আছে।
লাভি একটু কম আছে না? আচ্ছা ঠিক আছে। আর এই বড়টা,
এই বড়টা 30,
এটা কি 30 হলে দিবা তুমি?
36 দাম,
হ্যাঁ,
36, 30 হলে দেবো, 29 হলে দেবো।
আচ্ছা 30 হলে 29। আচ্ছা, এগুলার বয়স কেমন আসবে?
এটার বয়স 5.5 মাস।
5.5 মাস থেকে 5 মাস এর মধ্যে বয়স আসবে না? আচ্ছা, এটা 29,000 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আচ্ছা রাব্বি, তুমি তো সব সময় বাছুর নিয়ে ব্যবসা করো।
সবসময় বাচ্চা নিয়ে
আচ্ছা, তুমি এই তিনটা দেখালে, এই তিনটা যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে। আরো যদি কেউ ছোট বাচ্চা নিতে চায় তাও দিতে পারবো।
তাও দেওয়া যাবে না? একটু নাম্বারটা দাও তো আপনার, তোমার।
017 45 32 56 61 এই নাম্বার
017 45 32 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর পাওয়া যাবে। আর এই তিনটা বাছুর কেউ যদি চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। তাহলে আপনি এই ষাঁড় বাছুরটা কত হলে দিবেন বলেন তো? কত হলে দিবেন বল?
30 হলে বিক্রি করবো।
38 না? আচ্ছা, এটা 38। এটা। আরে এই পিচ্চিটা কত? পিচ্চিটা
37।
না না, বিক্রির দাম বলে দেন, জেনুইন দামটা বলে দেন। আচ্ছা 30। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা 30,000 টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, এইটার বয়স কেমন আসতে পারে তাও?
2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস এর মধ্যে বয়স আসবে না? আচ্ছা, তাহলে এটা 30। আচ্ছা, আপনার কি খবর, ভালো আছেন? বিক্রি করতে পারছেন বলেন তো?
না হয় নাই বেচা।
বিক্রি হয়নি, দুইটাই নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, এই পৃথকভাবে এটার দাম কত? এটা এটা ও আচ্ছা, 40 আর 30 70, এটা কি বিক্রির দাম? আচ্ছা, এর মধ্যে কি কম করা যাবে?
যাবি 2-1 হাজার।
2-1 হাজার কম করা যাবে না? আচ্ছা, এই 40-এর বাজেটটা একটু ভালো করে দেখি। এই যে এটা। হ্যাঁ চাচা, এটা কত চাচা? দাম কত চাচা? দাম কয় না চাচা? 42 না? আচ্ছা যান, কত হলে দিবেন বলেন তো? 35। আচ্ছা 35,000। বাজারটা কিন্তু একটু কম দর্শক আজকে। যে এই পাশে একটা শুয়ে আছে, আচ্ছা, আমরা একটু এই পাশে যাই তাহলে। বড় ভাই কেমন আছেন? এই জোড়াটার দাম কত ভাই? 72। 72। আচ্ছা, কত বলে এ পর্যন্ত বলেন তো? 62। 62। টার্গেট 65? হ্যাঁ, 64। আচ্ছা, দুইটাই তো ষাঁড় বাছুর না? আচ্ছা, 64,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। এই দুইটা কিন্তু দেশি জাতের দর্শক। হ্যাঁ বড় ভাই, আজ তো ভালো ভালো সংগ্রহ করছেন ভাই। এত সুন্দর বাছুর কোথায় পেলেন ভাই?
দেশ বিদেশ থেকে আমদানি করে আনেছি ভাই।
দেশ বিদেশ থেকে, আমেরিকা থেকে নিয়ে আইছেন নাকি আবার?
এটা মাতাজি হাটের গরু, বদল না, বদল গাছি নওগাঁর।
বদলগাছি নওগাঁ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তিনটা আছে। দেখি ভাই একটু দেখি। এ ভাই, এটা কত হলে দিবেন?
চাওয়া দাম 42 ভাই, 37 হলে বেচা যাবে।
হ্যাঁ, বিক্রি 37 না? আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ খুব সুন্দর। এটা 37,000। তাহলে আজকে কি বাজারটা কম নাকি ভাই? আজকে বেচা হচ্ছে না।
না, বেচা হচ্ছে তো
আর এটা কত হলে দিবেন ভাই?
1000 টাকা কম।
ও আচ্ছা, 36। ও 38, সরি এটা 38। আচ্ছা, এটা 37, এটা 38। এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে এগুলা দেশ বিদেশ থেকে সংগ্রহ করছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এটা কি ভাই ভালো আছেন? দেশি। এটা কত হলে দিবেন ভাই? আপনি চাইছেন 27, মানুষ কয় 24, আর আপনি কত? 25? 25, 25.5। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।